নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দুয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে চলে এলাম, সেটি হচ্ছে রবি কেতু যোগ। এই রবি কেতু যোগ মানুষের জীবনে কী প্রভাব ফেলে দেয়? রবি কেতু যোগের কথা শুনলে অনেকেই হয়তো একটু ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। যেহেতু কেতুর কথা শুনে মানুষ একটু ভয় পায়, মানে রাহু, কেতু, শনির এইসব কথাগুলো শুনলে সবা সকলেই একটু ভয় পায়, কিন্তু একদমই নয়। রবি কেতু যোগ মানুষের জীবনে শুভ ফলও প্রদান করে থাকে, আবার অশুভ ফলও প্রদান করে থাকে। তা আমাদের এই মানে টপিক্সটি হচ্ছে যে রবি কেতু যোগ হলে মানুষের জীবনে কি কি সমস্যা তৈরি করে, আবার এই রবি কেতু যোগ তৈরি হলে মানুষের জীবনে কি ধরনের শুভ যোগ তৈরি করে দেয় বা কি কি প্রাপ্তি সেই জাতক জাতিকারা জীবনে পেয়ে থাকে, সেটাই এই ভিডিওতে আলোচনা করব। তা দেখুন, আমাদের জীবনটা আমাদের জীবনটা তো দুঃখ কষ্ট নিয়েই তো মানুষের জীবন। ভালো মন্দ, সুখ দুঃখ, ব্যথা বেদনা সব কিছুর মধ্যেই একটা জীবনের একটা ধারা বা প্রবাহ। তাই এই যে আমাদের জীবনে মানে এই সংঘর্ষ, ঘাত প্রতিঘাত, মানে বাধা বিপত্তি, হ্যাঁ, এর মধ্যে দিয়েই তো জীবনটা অতিবাহিত হয়। তার নামই হচ্ছে জীবন। যেমন জগৎ চলছে, জীবনও চলছে। জগৎ যেমন থেমে থাকে না, জীবনের মানে সেই জীবন প্রবাহটা সেটাও কিন্তু থেমে থাকে না। মানে মানে জগতের সঙ্গে, সময়ের সঙ্গে, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, মানে তিন কালের প্রবাহের ধারার মধ্যে দিয়ে সেই জীবনের ধারা, জীবনের সেই স্পন্দনটাও কিন্তু সে বয়ে চলে। সে একটা যেন জীবনটা যেন আমাদের সেই একটা নদীর স্রোতের মতন, নদীর মতন, মানে যেখান মানে যেখানে বাধা পায় সেখান থেকেই আবার কামব্যাক করে আবার অন্য ধারা, অন্য দিকে সে তার গতির অভিমুখ পরিবর্তন করে নদী যেমন বয়ে চলে, জীবনটাও তাই। তা আমাদের জীবনে নানা রকমের সংঘর্ষ, ঘাত প্রতিঘাত, কিন্তু সেই প্রতিঘাত, সেই সংঘর্ষের মধ্যে দিয়ে জীবনের কোনো একটা অংশ হয়তো মানে ডিস্ট্রয় হয়, মানে একটা জায়গায় হয়তো বিধ্বস্ত হয়, কিন্তু জীবন আবার সেই ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়েও জীবন আবার নিজেকে নতুন করে আবার সাজিয়ে নেয়। এটাই তো জীবন। জীবনে সুখ দুঃখ আসবে, হ্যাঁ, এটাই জীবনের ধারা। তো জীবনে মানুষের সংঘর্ষ, ফাইট, এটাই তো ফিকশান। আর ফিকশানের মধ্যে দিয়েই তো মানুষের সেই শক্তি, সেই পরাক্রম তৈরি হয়। তা জীবন হচ্ছে একটা নদীর গতির ধারার মতো, সে বয়ে চলে, সে কখনোই থেমে থাকে না। সে নতুন কিছুকে জানতে চায়, অজানাকে জানতে চায়, অনেক রকমের পরিবেশ পরিস্থিতির সঙ্গে জীবন নিজেকে ইন্ট্রোডাক্ট করে, সংযোগ করে। তো দেখুন, এই যে রবিকেতু যোগ, এই রবিকেতু যোগকে বলা হয় আয়ুর্বেদ যোগ। যখন কোনো জাতক জাতিকাদের মেটাল বাচ্চাটে মানে মানে যে কোনো হাউজে যখন রবিকেতু একত্রে অবস্থান করে, তখন কিন্তু সেই আয়ুর্বেদ যোগ তৈরি হয়। এই যোগ তখনই তৈরি হবে যখন একই ডিগ্রিতে অবস্থান করবে। মানে ধরুন মানে ফার্স্ট হাউজে আছে, হয়তো থার্ড হাউজে আছে, বা সিক্সথ হাউজে আছে, বা দশম ভাবে আছে, একাদশ ভাবে আছে। শুধু একটা হাউজে থাকলে হবে না, হাউজে তো থাকতেই হবে, ঠিক আছে? এবং তার সেই সময় দেখতে হবে তার ডিগ্রিগত অবস্থান। হ্যাঁ, যদি একই ডিগ্রিতে থাকে তাহলেই কিন্তু এই রবিকেতু যোগ তৈরি হবে। মানে একটা হাউজে অবস্থান করলেই যে শুধু মানে এই আয়ুর্বেদ যোগ তৈরি হবে এমন কোনো কথা নেই। মানে দুটো প্ল্যানেটকে তো একটা জায়গায় থাকতে হবে, এবং যদি ডিগ্রিগত অবস্থান যদি সমান থাকে, মানে যেমন আকাশে মানে মেঘ থাকলেই যে বৃষ্টি হবে এমন কোনো কথা নেই, কিন্তু বৃষ্টি হতে গেলে মেঘ অবশ্যই দরকার। তেমনি এই রবিকেতু যোগটাও তদ্রূপ, ঠিক আছে? মানে একটা হাউজে অবস্থান অবশ্যই থাকতে হবে, তার ডিগ্রিগত অবস্থানের উপর ভিত্তি করেই কিন্তু এই আয়ুর্বেদ যোগটা তৈরি হয়। তা এই রবি এবং কেতু এই যোগ মানে মানুষের জীবনে যেমন সুফল প্রদান করে, আবার কিছু অশুভ ফলও প্রদান করে থাকে। তা এই যে রবি আর কেতু সর্বদাই মানে যখন উদীয়মান ডিগ্রিতে অবস্থান করবে তখনই কিন্তু সে শুভ ফল প্রদান করবে, মানুষের জীবনে একটা পজিটিভ ভাইবস তৈরি করে দেবে, তাদের কর্মজীবন, তাদের কেরিয়ার, তাদের প্রফেশন, ঠিক আছে, তাদের এডুকেশান, সব জায়গাতেই তারা একটা সাকসেস বা সাফল্যতা পাবে। রবি যখন উচ্চস্থ হয় তখন রবি তার শক্তি বেশি মাত্রায় প্রয়োগ করতে পারে। তখন রবি কেতুকে মানে শক্তি প্রদান করে তার সেই মানে গুটিয়ে থাকা। কেতু মানে কি? কেতু হচ্ছে গোপনীয়তা, মানে নিজের মধ্যে নিজেকে একটু গুটিয়ে রাখে, মানে সবার থেকে সে একটু ডিস্টার্স থাকে, ঠিক আছে? তার মধ্যে মানে মোহ, কাম, ভোগ, বাসনা খুবই কম থাকে, সে একটু ইনঅ্যাক্টিভ থাকে। তা এই মানে রবি যখন উচ্চস্থ হয় তখন সেই কেতু কেতু সেই ইনঅ্যাক্টিভ কেতুকে অ্যাক্টিভ করে তোলে, ঠিক আছে? দেখুন, রবি রবি তো সর্বদাই মানে মেষ রাশিতে উচ্চস্থ হয়, ঠিক আছে? আর কেতু কি হয়? বৃষ রাশিতে নিচস্থ হয়। যখন রবি আর কেতু মানে সমান ডিগ্রিতে অবস্থান করে তখনই কিন্তু শুভ ফল প্রদান করে থাকে। এবার দেখুন, ধরুন মেষ রাশি, মেষ রাশিতে আমরা কি জানি যে রবি উচ্চস্থ হয়। এবার সেই মেষ রাশিতে যদি কেতু রবির সঙ্গে যুক্ত হয়ে থাকে মেষ রাশির ঘরে, তাহলে সেই সময় কি হবে? রবি রবি তখন বলবান হবে, ঠিক আছে? আর কেতু তখন কি, সে তখন দুর্বল হয়ে যাবে। তখন রবি মানে তখন তার পজিটিভ ফলগুলো সে তখন প্রয়োগ করতে থাকবে। মানে কেতু তখন সেই দুর্বল কেতু সেই রবির শুভত্বটাকে হরণ করতে পারবে না, ঠিক আছে? মানে আমাদের হাউসগুলো দেখতে হয়, যে ভাব দেখতে হয়, তারপরে নক্ষত্র দেখতে হয়, তারপরে কোন কোন ভাবে বা কোন কোন হাউজে রবি উচ্চস্থ থাকে বা কেতুর নিচস্থ থাকে বা কেতু উচ্চস্থ থাকে রবি নিচস্থ থাকে, এগুলোর উপর ভিত্তি করেই কিন্তু ফলাফল প্রদান করে। মানে একটা হাউজে অবস্থান করলেই যে নেগেটিভ এফেক্ট তৈরি করবে এমন কোনো কথা নেই। আবার একটা হাউজে অবস্থান যখন করে আবার তখন নেগেটিভ ফলও প্রদান করে থাকে। সেটা হচ্ছে তার ডিগ্রিগত অবস্থানের উপর ভিত্তি করে, ঠিক আছে? তার মানে হাউজের উপর অবস্থান অবস্থান করে, মানে আমাদের অনেক কিছু অ্যানালাইজ করতে হয়। আবার দেখবেন মানে রবি আর কেতু যখন রাত্রিকালীন ডিগ্রিতে অবস্থান করে তখন কিন্তু রবি দেখা গেল ধরুন তুলা রাশিতে অবস্থান করে আছে। তা এই যে যে রাত্রিকালীন ডিগ্রিতে যখন অবস্থান করে তখন কিন্তু মানে সেটা শুভফল অতটা দিতে পারে না। ধরুন রবি তুলা রাশিতে অবস্থান করে আছে, এবার কেতু মানে তুলা রাশি হচ্ছে আমাদের সেভেন্থ হাউস, ঠিক আছে? তা এবার তুলা রাশিতে ধরুন কেতু অবস্থান সরি মানে তুলা রাশিতে ধরুন রবি অবস্থান করে আছে, তা রবি তুলা রাশিতে নিচস্থ হয়ে যায়। এবার যদি সপ্তমভাবে এই তুলা রাশির ঘরে যদি রবি আর কেতু একত্রে যুক্ত হয় তখন দেখা যাবে যে কেতু ওই রবির কারকতাটাকে হরণ করে নেবে, ঠিক আছে? তখন কিন্তু সে নেগেটিভ ফল প্রদান করবে, মানে তখন রবির যে শুভত্বটা সে তখন দিতে পারবে না। তার মানে কি, সে তুলা রাশিতে তখন তো নিচস্থ হয়ে গেছে, আর তখন কেতু তখন তো সে বলবান, তাই না? তখন সেই কেতু কি করবে, সেই রবির সেই শুভ কারকতাটাকে সে হরণ করে নেবে। রাহু আর কেতু কি করে, মানে যে হাউজে যেভাবেই অবস্থান করুক না কেন, যে মানে গ্রহের সঙ্গে অবস্থান করে বা যে গ্রহের উপরে দৃষ্টি প্রদান করে সেই গ্রহের শুভ কারকতাটাকে সে নিজে গ্রাস করে নেয়, সে তখন নিজের মতন করে পরিচালনা করতে থাকে, ঠিক আছে? মানে কেতু যেমন মানে বৃষরাশির ঘরে নিচস্থ হয়ে যায়, তা এই যে যখন বৃষরাশির ঘরে আবার রবি যখন অবস্থান করবে তখন কিন্তু আবার রবি তখন শুভ ফল প্রদান করবে, ঠিক আছে? তার মানে কি, কেতু তো বৃষরাশির ঘরে নিচস্থ হয়ে যায়, তখন সে ইনঅ্যাক্টিভ হয়ে যায়, তখন সে কিন্তু তার নেগেটিভ ভাইবসটা কিন্তু তৈরি করতে পারবে না, তখন কিন্তু রবি শুভ ফল প্রদান করে থাকবে। এই এইগুলো মানে এইগুলোর উপরে মানে ভিত্তি করে এই শুভ ফল অশুভ ফল এই রবি কেতু তখন প্রদান করে। রবি এবং কেতুর গতিবেগ মানে তার গতিপথ বিপরীতমুখী, মানে রবি রবি হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে যায়, ঠিক আছে? আর আর রাহু আর কেতু কি করে? রাহু আর কেতু হচ্ছে ঘড়ির কাঁটার দিকে আসে। এখানে কেতু ক্লক অনুযায়ী ঘুরছে আর এখানে রবি অ্যান্টি ক্লক অনুযায়ী ঘুরছে। তার মানে দুটি গ্রহের গতিপথ ভিন্ন। তার মানে কেতু তো, কেতুকে আমরা তো গ্রহ বলতে পারি না, রাহু কেতুকে এই রাহু আর কেতু হচ্ছে শ্যাডো প্ল্যানেট, ঠিক আছে? রাহু কেতু হচ্ছে শ্যাডো প্ল্যানেট, এদের কোনো আকার আয়তন এগুলো কিছুই তাদের নেই। হ্যাঁ, এটা হচ্ছে একটা ছায়া, কিন্তু এর মানে পজিটিভ ভাইবস বলুন নেগেটিভ ভাইবস বলুন, এটা কিন্তু প্রবল মাত্রায় থাকে। তো এই যে রবি আর কেতুর এই যে মানে গতি যখন বিপরীতমুখী হয়, এবার দেখা যাচ্ছে যে রবি সরি মানে কেতু দেখা যাচ্ছে সিক্সথ হাউজে, থার্ড হাউজে, নাইন্থ হাউজে, দশম হাউজে মানে টেন্থ হাউজে, ইলেভেন্থ হাউজে, এই যে এই সব হাউজে যখন অবস্থান করে তখন কিন্তু কেতু সাধারণত শুভফল প্রদান করে থাকে, ঠিক আছে? হাউস দেখতে হয়, ডিগ্রি দেখতে হয়, তারপরে তার নক্ষত্র দেখতে হয়, অনেক কিছু মানে ডিগ্রি ডিগ্রির উপর ভিত্তি করে কিন্তু এই মানে রাহু আর কেতু শুভ অশুভ ফল মানুষের জীবনে প্রদান করে থাকে। দেখা গেল ধরুন রবি তুলা রাশিতে, মানে তখন তো নিচস্থ হয়ে যাবে, তাই না? তখন কিন্তু রবি তার সেই শুভ ফলটা সে তখন প্রদান করতে পারবে না। তখন কেতু কিন্তু তখন সে তার মানে সেই জাতক জাতিকার ওপর মানে একটা নেগেটিভ ভাইবস তখন তৈরি করে দেবে। তা এ যাই হোক, এইভাবেই মানে অ্যানালাইজ করা হয়। তো এই রবির এবার আমাদের জানতে হবে যে দুটি প্ল্যানেট, দেখুন রবি হচ্ছে সোলার, তাই না? মানে আমাদের শক্তির আধান। তা এই রবি মানে অগ্নি, এটা হচ্ছে আত্মার কারক। সমস্ত জগতের সোলার সিস্টেমটাকে রবি সেটাকে কন্ট্রোল করছে। জগতের সব জীবের সৃষ্টির উৎস, প্রাণের সৃষ্টির উৎস রবি। রবি হচ্ছে মানুষের জীবনে একটা শক্তি, বল, বীর্য, ঠিক আছে, পরাক্রম, নাম, যশ, খ্যাতি এইগুলো প্রদান করে থাকে। তার মানে কি, আমাদের শরীরের মধ্যে মানে মানুষের মধ্যে যে সেই শক্তি, সেই শক্তিটাকে সার্কুলার করে, ঠিক আছে। আর কেতু কি? কেতুর কারকতা হচ্ছে যে কেতু হচ্ছে সর্প, মানে এখানে রয়েছে রহস্য, গোপনীয়তা, মিস্ট্রিয়াস, ঠিক আছে, যোগী, ত্যাগী, হ্যাঁ, এর মধ্যে মানে কোনো স্যাটিসফ্যাকশান থাকে না, একটা ডিস্যাটিসফ্যাকশান, হ্যাঁ, আধ্যাত্মিকতা এর মধ্যে লক্ষ্য করা যায়, তন্ত্র, মন্ত্র, অকাল সায়েন্স, গুপ্তবিদ্যা, মানে কেতু সর্বদাই চায় সে মোক্ষ লাভ, ঠিক আছে। তার মধ্যে মানে এই মেটাল পার্থিব ভোগ সুখ সে অতটা চায় না, হ্যাঁ, মানে কেতু তো একটা শ্যাডো প্ল্যানেট, আর রবি আমাদের একটা সোলার, একটা অগ্নি, অগ্নিতত্ত্বের একটা প্ল্যানেট, ঠিক আছে। তো এই যে এই রবি কেতুর কেতুর এই যে যোগ মানুষের জীবনে মানে কি শুভ ফল প্রদান করে, এবার সেটাই আমরা এবার আলোচনা করব। দেখুন, এই রবি কেতুর যোগ মানুষের জীবনে শুভ ফল কি কি প্রদান করে। মানুষের এই যে শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে, সরি, একটা কথা বলতে ভুল হয়ে গেল, যে শুভ ফল প্রদান কখন করে এবং অশুভ ফল প্রদান কখন করে। আমি ভিডিওর প্রথমেই বলেছি ডিগ্রিগত অবস্থান, তারপরে মানে কোন রাশিতে বসে আছে, কোন ভাবে বসে আছে, ঠিক আছে, এর ওপরে তার ডিগ্রিগত অবস্থান। তা এই যে এই রবি কেতু যোগ মানুষের জীবনে শুভ ফল অশুভ ফল দুটোই প্রদান করে থাকে। যেমন ধরুন, এই যে মানে মানুষের যখন স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে একটা সমস্যা তৈরি হয়, মানে সে যখন অশুভ ফল অশুভ ফল প্রদান করে, দেখবেন সেই জাতক জাতিকাদের হেলথের জায়গাটি বেশি ভালো যাবে না, হ্যাঁ, তাদের নার্ভ সংক্রান্ত প্রবলেম তৈরি হবে, চোখের চোখের সমস্যা, হয়তো পাওয়ারের প্রবলেম বা চোখে ছানি পড়ে যাওয়া, তারপরে মাইগ্রেন, তারপরে হাই ব্লাড প্রেশার, হ্যাঁ, তারপরে উচ্চ রক্তচাপ যেটাকে বলা হয়, তারপরে রক্ত সংক্রান্ত প্রবলেম দেখা দেবে। আবার দেখা যায় যে রবি আর কেতু যখন পৃথ্বীতত্ত্বের ওপরে, মানে আমাদের অগ্নিতত্ত্ব, পৃথ্বীতত্ত্ব, বায়ুতত্ত্ব, ঠিক আছে, জলতত্ত্ব, এই তথ্যের উপর ভিত্তি করেও কিন্তু রাহু কেতু আমাদের জীবনে নানা রকমের শুভ ফল, অশুভ ফল প্রদান করে থাকে। তাই এই যে যখন পৃথ্বীতত্ত্বের ওপরে যখন রবি কেতু অবস্থান করে, মানে পৃথ্বীতত্ত্ব যেমন ধরুন এখানে আমরা বলবো মকর রাশি, হ্যাঁ, মকর রাশি, মকর রাশি হচ্ছে পৃথ্বীতত্ত্বের রাশি। তা এই মকর রাশিতে যখন অবস্থান করবে রাহু কেতু, তখন দেখবেন তখন সেই জাতক জাতিকাদের মাথায় চুল পড়ে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকবে। হ্যাঁ, তারপরে দেখবেন কিছু স্কিন সংক্রান্তও প্রবলেম হয়। তারপরে দেখা যায় যে চুল পেকে যাওয়া, এই ধরনের একটা টেন্ডেন্সি তৈরি হয়। এবার রবি কেতু যখন বায়ুতত্ত্বের রাশিতে অবস্থান করে, হ্যাঁ, যেমন ধরুন কুম্ভ রাশি, কুম্ভ রাশিতে অবস্থান করলো, তার মানে কুম্ভ রাশি হচ্ছে কি বায়ুতত্ত্বের রাশি। তা বায়ুতত্ত্বের রাশিতে যখন অবস্থান করবে তখন দেখবেন মানে পেট সংক্রান্ত সমস্যা, তারপরে আলসার, গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, বদহজম, লিভার সংক্রান্ত প্রবলেম, হ্যাঁ, এইগুলো কিন্তু তৈরি করে দেয়। তারপরে আরও আরও দেখা যায় যে তাদের সুগার হয়, তারপরে আর্থারাইটিস, তারপরে আপনার জয়েন্ট পেইন, এই এই ধরনের আপার অ্যাবডোমেন, লোয়ার অ্যাবডোমেন, এই এই ধরনের সমস্যা কিন্তু তৈরি হয়। আবার যখন রাহু কেতু যখন অগ্নিতত্ত্বের রাশিতে অবস্থান করে, অগ্নিতত্ত্ব অগ্নিতত্ত্ব হচ্ছে আপনার মানে সিংহ রাশি, ঠিক আছে, এই অগ্নিতত্ত্বের রাশি। যখন তারপরে ধরুন মেষ রাশিতে যদি অবস্থান করে, মেষ রাশিটা হচ্ছে অগ্নিতত্ত্বের রাশি। যখন এই রাহু কেতু এই সরি মানে এই যে কেতু আর রবি যখন অগ্নিতত্ত্বের রাশির ওপরে অবস্থান করবে, তখন দেখবেন চোখ সংক্রান্ত, চোখে ছানি পড়ে যাওয়া, তারপরে পাওয়ারের প্রবলেম, লিভার সংক্রান্ত সমস্যা, তারপরে মানে শরীরে দেখবেন রক্ত কমে যাবে, বা হয়তো ব্লাড রক্ত সংক্রান্ত খুব মানে কিছু কিছু ক্ষেত্রে একটা ভয়ানক ডিজিজ তৈরি হতে পারে। তারপরে দেখা যায় যে মানে গাইনোকালি সমস্যা মহিলাদের ক্ষেত্রে তৈরি হয়, তারপরে হাই প্রেশার, হুম, এইগুলো। তারপরে দেখা যায় এর পাশাপাশি জন্ডিস, এই এই ধরনেরও রোগগুলো তৈরি হয়। আবার রবি কেতু যখন জলতত্ত্বের ওপরে এই অবস্থান করে, যেমন জলতত্ত্ব মীন রাশির ঘরে ধরুন, মীন রাশি, কর্কট রাশি, এই এই রাশির ঘর ঘরে যদি এই রবি আর কেতু অবস্থান করে, হ্যাঁ, জলতত্ত্বের রাশির ওপরে, তাহলে দেখবেন সেই সময় জাতক জাতিকাদের কর্ম, কেরিয়ার, এই জীবনে নানা রকমের সমস্যা, যারা বিশেষ করে কম্পিটিটর আছে, যারা চাকরি বাকরি চেষ্টা করছে, সেই সময় দেখবেন তাদের নানা রকমের বাধা বিপত্তি, স্ট্রাগেল, হ্যাঁ, হয়তো কর্ম চলে যাবে বা কর্মটি পাবে না, কেরিয়ার জীবনে নানা রকমের ডিস্টারবেন্স, বাধা বিপত্তি তৈরি হয়। এরা সহজে সাফল্যতা মানে পায় না, নানা রকমের বাধা বিপত্তি এসে লাইফে মানে জীবনে দাঁড়িয়ে যায়। হুম, জীবনটা একটা দুর্বিষহ পরিবেশ পরিস্থিতির সম্মুখীন হয়ে যায়। তারপরে প্রফেশনের জায়গাটি খুব একটা ভালো যায় না, হ্যাঁ, ফিনান্সের জায়গাটি ভালো থাকে না, ইনভেস্টমেন্ট ভালো করতে পারে না, ব্যয়টা এক্সপেন্সটা বেড়ে যায়। মানে এই সময় দেখবেন সেই সব জাতক জাতিকারা অনেক সময় ঋণগ্রস্ত হয়ে যায়, ধার দেনার মধ্যে জড়িয়ে যায়, আবার অনেক সময় লোন নিলে সেই লোনটি পরিশোধ করে উঠতে পারে না। এই রকমের নানা রকমের সমস্যা, ডিস্টারবেন্স কিন্তু তৈরি করে দেয়। তবে আমি একটা কথা বলতে পারি যে রবি কেতু যখন ধরুন লগ্ন বা রাশিতে যখন অবস্থান করে, সেটি কিন্তু অনেকটাই পজিটিভ ভাইবস বা শুভ ফল মানুষের জীবনে দিয়ে থাকে। দেখবেন এই সময় সেই মানুষটির মধ্যে পরাক্রম, হ্যাঁ, একটা ইচ্ছা শক্তি তার মধ্যে তৈরি হবে। দেখা যাবে সেই সব জাতক জাতিকারা দেখবেন প্রশাসনিক বিভাগে, হ্যাঁ, খুব সাফল্যতা পায়। এই যে যেমন ধরুন সিবিআই, ইডি, হ্যাঁ, বা যারা ধরুন গোয়েন্দা বিভাগে যারা সার্ভিস করে, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই সাফল্যতা পায়। তারপরে দেখা যায় উচ্চশিক্ষার ক্ষেত্রে অনেকটাই সাফল্যতা আসে। যারা ধরুন হাই স্টাডি করছে, যারা মাস্টার্স করছে, পিএইচডি করছে, যারা রিসার্চ ওরিয়েন্টালের মধ্যে যারা আছে, মানে হাই এডুকেশানের জায়গাটিতে তারা খুব সাকসেস পায়। অনেক সময় শিক্ষাক্ষেত্রে তারা বিদেশ যাত্রার যোগও তাদের তৈরি করে দেয়, এই দিক দিয়ে সাফল্যতা পায়। তাছাড়া দেখা যাবে যে তারা এই সময় ভালো কিছু কর্মপ্রাপ্তি, ভালো কিছু অপরচুনিটি তাদের লাইফে চলে আসে। আবার সেই সব জাতক জাতিকাদের মধ্যে একটা ইনটিউশন ক্ষমতা তৈরি হয়, হ্যাঁ, তাদের মধ্যে একটা মানে মানে ইনটিউশন ক্ষমতা মানে এদের মধ্যে মানে একটা দার্শনিক ভাবাবেগ তৈরি হয়। মানে ধরুন মানে সামনে কি হতে পারে তারা কিন্তু আগাম অনেকটাই আঁচ করতে পারে, ঠিক আছে। তাছাড়া দেখা যায় যে এরা যদি মানে গবেষণা ভালো, এরা গবেষক হতে পারে, সায়েন্টিস্ট হতে পারে, এরা দেখা যাচ্ছে যে বিজ্ঞান বিভাগে এই এরা ভালো নাম করতে পারে। তারপরে ধরুন সেবামূলক হয়তো নার্স বা ভালো ডক্টর, হ্যাঁ, তারপরে ধরুন এই আপনার মানে ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার ডক্টর, হ্যাঁ, বিজ্ঞান বিভাগে এরা অনেকটাই সাফল্যতা পায়, আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। এর পাশাপাশি দেখা যায় নার্সের ক্ষেত্রে মানে যেটা সেবা, সেবামূলক, হ্যাঁ, বা কোনো সেবামূলক সংগঠনের মানে সংগঠনের সঙ্গে এরা যুক্ত থাকতে পারে। তাছাড়া দেখা যায় যে প্যারামেডিক্যাল, হ্যাঁ, বা আবার আবার দেখা যায় যে কিছু ধরুন সৃষ্টিশীল যারা ক্রিয়েটিভ ফিল্ডের মধ্যে যারা থাকে, কিছু সৃষ্টি, লেখালেখি, হ্যাঁ, বা হাতের কিছু কাজ যারা করে, মানে যারা আর্ট শিল মানে শিল্প মানে সরি মানে শিল্পী যারা, তারা কিন্তু এই সময় প্রচণ্ড সাকসেস পায়। হুম, তা এই রবিকেতু যোগ এইভাবেই মানুষের শুভ ফল অশুভ ফল প্রদান করে থাকে। তা ওই রবিকেতু যে মানে একসঙ্গে যুক্ত হলেই যে মানুষের জীবনে শুভ ফল প্রদান করে দেবে তেমন করে বলা যায় না। আবার রবিকেতু এক একটা হাউজে অবস্থান করলে মানুষের জীবনে যে অশুভ ফল প্রদান করে দেবে সেটাও নিশ্চয় মানে নিশ্চিত করে বলা যায় না। এটা আমাদের দেখতে হবে তার রাশি, তার হাউস, তার ডিগ্রিগত অবস্থান, বা সে কোন তত্ত্বের রাশির ওপর অবস্থান করে আছে, হ্যাঁ, সে কোন মানে রাশিতে অবস্থান করছে, হ্যাঁ, অনেক কিছু বিচার বিশ্লেষণ করেই কিন্তু আমাদের এইটা বিচার করতে হবে। তা রাহুকেতু এই সরি মানে রবিকেতু যোগ তৈরি হলেই যে যে মানুষের জীবনে সমস্যা তৈরি হবে এমন কথা বলা যায় না। আবার মানে আবার ভালো কিছু হবে সেটাও কিন্তু আমরা মানে নিশ্চিত করে বলতে পারি না। তো আমরা একটা কথা বলতে পারি যে রবি কেতু যোগ তৈরি হলে মানুষের জীবনে শুভ ফল প্রদান করে থাকে, আবার অশুভ ফল প্রদান করে থাকে। তার মানে সেটা তার ডিগ্রিগত অবস্থান, হ্যাঁ, তার নক্ষত্র, তার ভাব, তার হাউস, এইটার উপরেই ডিপেন্ড করে। তা যাই হোক, আমার সীমিত জ্ঞানে আমি যেটুকু আলোচনা করলাম আপনাদের কাছে কতটা ভালো লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে চলে আসব। তাহলে আজ আসি, নমস্কার, জয় মাতারা।